মর্গানের সূত্র। এই সূত্রটাতে অনেক অঙ্ক করতে হবে, তার মধ্যে এক নম্বর যে সূত্রটা, বার ভাঙো সাইন চেঞ্জ করো। যেমন এ প্লাস বি, এখানে মনে রাখবেন এই তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে গুণ আর যোগ ছাড়া অন্য কিছু থাকবে না, মানে অর আর এন, অর হচ্ছে যোগ আর এন হচ্ছে গুণ।
আর এন
এই যোগ আর গুণ ছাড়া এখানে কোনো বিয়োগ নাই, এখানে কোনো ভাগ নাই, ঠিক আছে?
ভাগ নেই।
ওকে, তাহলে এই ডি মর্গানের উপপাদ্য A plus B whole bar equal A bar into B bar.
N
Bar ভাঙো, বার ভাঙা মানে এইটা বার, বার ড্যাশ প্রাইম যেটাই বলি না কেন, তাহলে এটা সমস্ত এ এবং বির পর আছে, লুক এট আছে, লুক এট এ এবং বির পরে আছে, তাই বির পর সমস্তটার উপর বার আছে না, বার ভাঙতে বলছি।
জি স্যার।
ডি মর্গানের উপপাদ্য বার ভাঙে সাইন চেঞ্জ, মানে এইখানকার বারটা ভাঙলাম, বার ভাঙে নে সাইন চেঞ্জ, এখানে যোগ আছে না, যোগ থাকলে গুণ, গুণ থাকলে তাহলে কি হবে, যোগ হবে।
এটা হচ্ছে গুণ হবে, যোগ
যেমন দুই নম্বর উপপাদ্যটা A B whole bar equal, এইখানকার বার ভাঙবো A bar plus B bar.
তাহলে sir A bar plus B bar.
যে এবার তাহলে এখানে দুইটা চলক গেল। এবার যদি আমরা ডি মর্গানের উপপাদ্য তিনটা চলক দিই, মনে করেন A plus B plus C whole bar, এটা তাহলে আমরা লিখতে পারি কি A bar into B bar into C bar.
Sir A bar into B bar into C bar.
এই যে বার ভাঙলাম, এখানে বার ভাঙলাম, এখানেও বার ভাঙলাম, বার ভাঙলাম, সাইন চেঞ্জ, যোগ আছে গুণ, এটা কিন্তু গুণ।
গুণ।
আচ্ছা, আমরা যদি লিখি A B C whole bar equal, তাহলে আমরা লিখতে পারি A bar into B bar A bar plus B bar plus C bar.
তাহলে sir A bar plus B bar plus C bar plus C bar.
এই যে গুণ আছে না, এই জন্য যোগ করছি, এই যে বার ছিল ভাঙে নিছি, তাহলে ডি মর্গানের উপপাদ্য বুঝতে পারছেন। এবার যদি আমরা অসংখ্য চলক পাই A plus B plus C dot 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 Z N, এরকম যদি পাই তাহলে আমাদের কি করতে হবে দেখেন, বার ভাঙতে হবে। তাহলে বার ভাঙলাম, A bar into B bar C bar dot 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 dot, এটা কিন্তু গুণ হয়
A bar B bar into C bar তাহলে sir Z.
Z N, মানে এন পর্যন্ত যাবে আর কি। আচ্ছা, এখানে যদি জেড এর জায়গায় অন্য দিই তাও হবে, ঠিক আছে? সবাই বুঝছেন ব্যাপারটা? তাহলে আমরা বার ডি মর্গানের উপপাদ্য শিখলাম কি, বার ভাঙতে হবে, সাইন চেঞ্জ করতে হবে। মনে রাখতে হবে আমরা যদি লজিক সার্কিটটা একটু বিশ্লেষণ করি, বিশ্লেষণ করি বলতে কি, লজিক সার্কিট একটু ম্যাপটা দেখব। লজিক সার্কিট দুইটা, প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। মৌলিক এন্ড যৌগিক। মৌলিক গেট তিনটা যেগুলো স্বাধীন মৌলিক গেট, একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে এন্ড গেট, আর একটা হচ্ছে not gate.
N gate একটা হচ্ছে নর গেট, Not
যৌগিক গেট আবার দুইটা, একটা হচ্ছে সর্বজনীন গেট সর্বজনীন গেট, আর একটা হচ্ছে বিশেষ গেট।
বিশেষ।
এবার সর্বজনীন গেট দুইটা, একটা হচ্ছে ন্যান্ড গেট
একটা হচ্ছে
আর একটা হচ্ছে নর গেট। বিশেষ গেট দুইটা, একটা এক্স অর গেট, একটা X NOR gate, X NOR gate.
এক্স।
আমরা লজিক গেটটা দুইটা ক্যাটাগরি ভাগ করলাম। লজিক গেট প্রধানত দুই প্রকার, এখানে দেখতে পারো না, এখানে দেখতে পেলে তো হয়ে গেল, এখানে দেখবে ডিসপ্লে আরো বাড়াই দেবো।
পাই। না স্যার, লাগবে না। এখানে বেশি সুন্দর।
আচ্ছা, আরেকবার লজিক গেট, লজিক গেটটাকে আমরা যদি বিশ্লেষণ করি, লজিক গেটটা প্রধানত দুই প্রকার। লজিক গেট প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা যৌগিক।
মৌলিক।
এবার যদি পরীক্ষার এমসিকিউ সহজ টাইপের, সব থেকে সহজ এমসিকিউ, অথচ বড় দায়িত্ব অনেকবার, যে মৌলিক গেট কয়টা? তিনটা, OR gate, AND gate, NOT gate. আবার যৌগিক গেট, যৌগিক গেট আমরা যদি বিশ্লেষণ করি দুই প্রকার, একটা হচ্ছে সর্বজনীন গেট, বিশেষ গেট। নিচে পরীক্ষা বারবার আসে এই প্রশ্ন না, নিচের কোনটি সর্বজনীন গেট? তাহলে ন্যান্ড গেট এবং নর গেটের মধ্যে যে কোনো একটা অপশন থাকে। আর যদি ন্যান্ড গেট এবং নর গেট থাকে তাহলে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন থাকে। তাহলে ন্যান্ড গেট এবং নর গেট হচ্ছে সর্বজনীন গেট। যে সকল গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় ওইগুলোর নাম সর্বজনীন গেট। তাহলে এই ন্যান্ড গেট এবং নর গেটকে সর্বজনীন গেট বলে। এটা কোন নাম্বারও তো আসে বারবার। আচ্ছা, বিশেষ গেট হচ্ছে এক্স অর গেট এবং এক্স নর গেট। এ পর্যন্ত কোনো সমস্যা আছে? তার মধ্যে বুঝে রাখবেন এই অর গেট হচ্ছে প্লাস, অর মানে প্লাস, আর এন মানে হচ্ছে ইনটু, হ্যাঁ গুণ, নর হচ্ছে উল্টো, পরিপূরক, পরিপূরক, পরিপূরক। এখন আমরা একটু বুঝবো অর গেটের চিত্র কটার মতন হবে। এটা অর গেট। এখন যদি দুইটা ইনপুট নিই তাহলে এর দুইটা এইভাবে এই পাশে যেগুলো থাকবে এই পাশে গুলো হচ্ছে ইনপুট, আর এই পাশে যেটা হবে এটার নাম হচ্ছে আউটপুট। আচ্ছা, এবার এন্ড গেট যদি আমরা নিই ডিটার মতন হবে, ডি, দুইটা ইনপুট যদি নিই এটা। এবার নট গেটে যদি আমরা চিত্র অঙ্কন করি, not gate হবে একটা ইনপুট একটা আউটপুট। এবার আমরা বিশ্লেষণ করি যে অর গেট বা এন্ড গেটত মিনিমাম দুইটা ইনপুট লিখবে মিনিমাম, তবে একটা ইনপুট এনে অর গেট হবে না বা এন্ড গেট হবে না। তাহলে এই পাশে যেগুলো থাকবে এগুলোর নাম হচ্ছে ইনপুট, ইনপুট মানে প্রবেশ করতেছে, আর এটা যেটা বাইরে হইতেছে এটার নাম হচ্ছে আউটপুট। আমরা ডিসপ্লেতে একটা কম্পিউটারে কিবোর্ডের মাধ্যমে যেগুলো যদি প্রিন্ট করি, কিবোর্ডের মাধ্যমে কিবোর্ডের বাটন হচ্ছে চাপতেছি 1, 1 চাপতেছি, এখন 1 হচ্ছে ইনপুট। ডিসপ্লে যেটা প্রদর্শন করতেছে ওই যে কম্পিউটারের মনিটর পর্দায় ওখানে যেটা প্রদর্শন করতেছে ওটার নাম আউটপুট, ঠিক আছে? ওকে, তাহলে এইটার নাম হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এখন যদি আমরা ইনপুট এ আর বি ধরি, অর গেট মানে যোগ যেহেতু, তাহলে বাইর হবে কি এ প্লাস বি। এন্ড আমরা যদি এন্ড গেটের বেলায় চিন্তা করি, এন্ড গেট হচ্ছে এ আর বি ইনপুট। এখন এন্ড গেট একটু আগে শিখলাম, এন্ড মানে কি ইন্টু, তাহলে এ বি মানে ইন্টু আছে।
ইন্টু। তাহলে এবি হবে। বি। হুম।
এবার পরিপূরক হচ্ছে একটা আরেকটার উল্টো।
হুম।
তাহলে আমরা যদি ইনপুট হিসাবে এ কল্পনা করি তাহলে বাইরে হবে এ বার বা এ ড্যাশ বা এ প্রাইম। কথা কি ক্লিয়ার? ওকে, আমরা তাহলে শিখলাম কি লজিক সার্কিট এই অধ্যায়ে আমাদের এই জিনিসগুলো সম্বন্ধে জানতে হবে। লজিক সার্কিটটা নিয়ে যদি জানি তাহলে এখানে লজিক সার্কিট অধ্যায়টাতে মৌলিক এবং যৌগিক আছে। মৌলিক গেট হচ্ছে OR gate, AND gate, NOT gate, এবং যৌগিক গেট হচ্ছে সর্বজনীন এবং বিশেষ গেট। সর্বজনীন গেট হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেট, আর বিশেষ গেট হচ্ছে XOR আর এক্স নর গেট, এবং মৌলিক গেট তিনটা হচ্ছে OR gate, AND gate, NOT gate. এই অর গেটের চিত্র এটা, এন্ড গেটের চিত্র এটা, নট গেটের চিত্র এটা। তারপরে এখন যদি আমরা ন্যান্ড গেট এবং নর গেট যদি চিত্রগুলো করি তাহলে এই যে এন এর উল্টোটা হবে ন্যান্ড, মানে এইখানে ফোটা হবে, আবার ওরের উল্টোটা হবে নর।
হুম।
আমরা ধীরে ধীরে এগুলো সবগুলো করবো, ঠিক আছে? ওকে।